নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব 3rd February to 9th February সারাটা সপ্তাহ কেমন যাবে। তার আগে বলে রাখি, এই সপ্তাহে কিন্তু আপনাদের একটা কনফিউশন রয়েছে যে সরস্বতী পুজো কবে। আমি তাই নিয়ে আপনাদের প্রোগ্রাম কিন্তু অলরেডি দিয়েছি, সেই নিয়ে প্রোগ্রাম আমরা দিয়েছি যে আপনার 2 তারিখে করবেন না 3 তারিখেও করবেন। কেউ কেউ বিশুদ্ধ সিদ্ধান্ত মতো করছে, কেউ কেউ গুপ্ত প্রেস মতেও করবেন। তা 2 তারিখে কখন আপনার বসন্ত পঞ্চমী লাগছে আর 3 তারিখে কখন ছাড়ছে, তাহলে এটা কেন আলোচনা করেছি, যেহেতু আপনাদের এই প্রোগ্রামটা আমার অনেকেই দেখবেন, তাই জন্য আপনাদের ইয়েটা অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে। মানে কম বেশি প্রত্যেক বাড়িতে কিন্তু সরস্বতী পুজো হয়, সপ্তাহের শুরুতেই একদম সরস্বতী পুজো, এর জন্য আপনারা এটা অনেক বেশি আপনাদের ক্লিয়ারিটি থাকবে। তাহলে যারা এখনো দেখেননি আমার মানে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজোর প্রোগ্রামটা, তাহলে এই সাপ্তাহিক রাশিফলটা দেখে তারা জানতে পারবেন আমি যে প্রোগ্রামটা দিয়েছি সেটা আপনারা ফলো করতে পারবেন। এবং এই সপ্তাহে শুক্র রাহু একসাথে জুতি তৈরি করছে মীন রাশিতে, তার ফলে কিন্তু লজ্জিত দোষ তৈরি হচ্ছে। এই লজ্জিত দোষ তৈরি হওয়ায় কিছু কিছু রাশিকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এবং শুক্র হচ্ছে মিনের ঘরে উচ্চ হয় এবং সেখানে চন্দ্র ঢোকাতে আবার চন্দ্র গ্রহণ দোষও তৈরি হবে। এই সিচুয়েশনে আপনাদের রাশি কি বলছে, আপনার রাশি কি বলছে এবং এই সপ্তাহে আপনার কোন দিকে সাবধানতা অবলম্বন করবে, কোন দিকে আপনার প্রাপ্তিযোগ হচ্ছে, কোনো গুড নিউজ পাচ্ছেন কিনা, বা আপনার সাংসারিক লাইফ, প্রেমের লাইফ, আপনার এডুকেশন লাইফ, আপনার চাকরি জায়গা, প্রফেশন জায়গা, এই জায়গাগুলো আমি ডিটেলে একটু ডিসকাশন করবো। প্রত্যেকটা সে ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল আপনাদের আমি ডিসকাশন করছি। আর অনেকে লিখছেন যে আমার সাথে যোগাযোগ করবেন কি, আমি অনেকে আপনার একদম ক্লিয়ার দিচ্ছি, আমি ডিসকাশন দিচ্ছি আমার নাম্বারটা 8910973325, 9433960106। দেশ বিদেশের প্রত্যেকেই কিন্তু আপনারা অনলাইনে আমার থেকে প্রেডিকশনটা নিতেই পারেন, বা চেম্বারে এসে যারা নিতে চাইছেন তারা কয়েকটা চেম্বার আমার প্রত্যেক দিনই বা প্রত্যেক সপ্তাহে চালু থাকে। এবার এই সাপ্তাহিক রাশিফলের সাথে ফেব্রুয়ারি মাসের মাসিক রাশিফল, প্রত্যেক দিনের দৈনন্দিন রাশিফল এবং ওভারঅল 2025-এর বার্ষিক রাশিফলও কিন্তু অলরেডি আমি দিয়ে রেখেছি। তাহলে আপনারা এবং সমস্ত রকম উপাচার, টোটকা, অমাবস্যা, পূর্ণিমা, গ্রহ ট্রানজিট, প্রত্যেকটা প্রোগ্রাম ইন্ডিভিজুয়াল আপনাদের প্রেজেন্ট করেছি। আপনার যে কোনো গ্রহের আপনার উচ্চ অস্ত যাওয়া, নিচস্থ, উচ্চ, মার্গী, সমস্ত উদয়, সমস্ত আলোচনা, নক্ষত্রের প্রোগ্রাম সমস্ত ডিসকাশন করা আছে। ইচ্ছা হলে অবশ্যই আপনার প্রোগ্রামটা ফলো অবশ্যই করতে হয়। তার জন্য আপনার কোনো কষ্ট করতে হয়, Dig Darsan চ্যানেল লিখলেই আপনি পরপর চ্যানেলগুলো আমার পেয়ে যাবেন। আর প্রত্যেকটা চ্যানেলেই কিছু না কিছু ভিন্ন ধরনের প্রোগ্রাম আমার রয়েছে। চলুন তাহলে এবার জেনে নিই আপনার রাশি কি বলছে। ধনু রাশি বা আমার হেলথ নিয়ে বা প্রপার্টি রিলেটেড যে কাজগুলো আপনার আটকে ছিল এগুলো নিয়ে কিন্তু আপনার অনেকটা উদ্বিগ্নতার মধ্যে আপনি কাটিয়েছিলেন, এই সপ্তাহে কিন্তু সেটাতে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ বা আমার হেলথ আগের তুলনায় বেটার হবে এবং যে প্রপার্টি রিলেটেড প্রবলেমগুলো আপনি সাফার করছেন সেটা আপনি আপনার ঠিক করে দিতে পারবে। পরিবার নিয়ে আপনার চিন্তা থাকবে, আপনার ডিপ্রেশনটা প্রচন্ড বেড়ে যাবে, হতাশা ভাবটা আসবে, হাত পার যন্ত্রণা বাড়বে। কিন্তু তার জন্য আপনাকে বলবো এগুলো নিয়ে একদম না ভেবে, এগুলো নিয়ে না ভেবে আপনি যোগা জিমে এগুলো জয়েন করবেন এবং প্রচুর পরিশ্রম আপনার করতে। সেকেন্ড হাউসে যেহেতু সূর্যবুধ জ্যোতি তৈরি হচ্ছে তার জন্য আপনার প্রচুর পরিশ্রম আপনি করতে হবে, অর্থ লাভ অবশ্যই হবে। সরকারি কাজে সাকসেস আসবে, আপনার ডিল ক্র্যাক করবে অর্থাৎ ডিল কনফার্ম হবে, সেখান থেকে আপনি অর্থ পাবেন। আটকে থাকা অর্থ আপনি সেখান থেকে পাবেন, ধার দেওয়া অর্থ যেগুলো ধার দিয়েছেন যে টাকাগুলো আপনি পাওয়ার একদমই প্ল্যান করেননি বা ভাবেননি সেই টাকা আপনি পাবেন। অর্থাৎ আপনাকে নকিং করতে হয়, কিন্তু আপনি বসে থাকলে হবে না, আপনাকে একাধিকবার ফোন করতে হয়, ফোন কল করে আপনাকে তাকে নকিং করে আপনি অনেকটাই রিকভারি করতে পারবেন। এবং আপনার কোনো পার্টি প্রোগ্রামে যাবেন, কলিগদের সাথে বলুন, ফ্রেন্ডের সাথে বলুন, আপনার পার্টনার সাথে বলুন, কোনো প্রোগ্রামে যাবেন, কেরিয়ার যথেষ্ট ভালো দেখায়, কেরিয়ারে কোনো গুড নিউজ পাবেন, বা আপনার ম্যানেজমেন্ট চেঞ্জ হয়, ম্যানেজমেন্ট চেঞ্জ হয় আপনার ক্ষেত্রে যথেষ্ট সেটা ভালো হবে। এবং আপনার পার্টনার শরীরটা একটু ডিস্টার্ব, বিশেষ করে সার্ভাইকাল পেন, স্পন্ডিলোসিসের ব্যথা, এগুলো কিন্তু আপনার পার্টনারকে খুব ভোগাবে এবং তার জন্য পার্টনারকে নিয়ে আপনি ভীষণ উদ্বিগ্ন থাকবেন। আপনার এই সপ্তাহে পার্টনার কোনো গিফট পেতে পারে বা আপনার পার্টনার কোনো গিফট দেবে এবং সরকারি সাকসেস পান, সরকারি কোনো চাকরি বা সরকারি কোনো গুড নিউজ আপনি পাবেন, নতুন কোনো চাকরির অফার আপনি পেতে পারেন। এগুলো কিন্তু ওভারঅল আপনাদের আমি প্রেজেন্ট করলাম, আপনার রাশি যেটা আমি প্রেজেন্ট করলাম এটা ওভারঅল আপনাদের প্রেজেন্ট করলাম, এটা 90 থেকে 95% মিলতে বাধ্য। কেন প্রত্যেকটা গ্রহ রাশির উপর বেস করে কিন্তু আমি প্রেডিকশনটাই তৈরি করি অনেক খেটে, যার জন্য আপনারা প্রত্যেকে আমাকে মেসেজ দিচ্ছেন, যার জন্য আমি এতটাই আপনাদের এই কথার জন্য আরো বেশি আমি এর মধ্যে উৎসাহিত হয়ে আপনাদের এই প্রেজেন্টেশনটা করার চেষ্টা করি। এটার সাথে সাথে অবশ্যই যে মনে করুন আপনার রাশি লগ্ন আপনার জানা নেই, তাহলে অবশ্যই আপনি হাতটা দেখে ফেসটা রিড করে কিন্তু আপনার রাশি লগ্ন অবশ্যই আপনি জেনে নিতে পারেন, তার জন্য রেমুনারেশনের ব্যাপার রয়েছে। এছাড়াও যদি আপনি বাস্তু রিলেটেড প্রবলেম বা আদার্স কোনো প্রবলেম আপনি সাফার করছেন, সেগুলো কিন্তু আপনি অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকারের মাধ্যমে রেকটিফিকেশন করে নিতেই পারেন। দেশ বিদেশে যারা আছেন তারাও কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারেন, কুরিয়ারের মাধ্যমে বলুন বা অনলাইন সিস্টেমের মাধ্যমে। তার জন্য কি করতে হবে, আমার বুকিং নেওয়া ফোন করে 8910973325। আর এরকম প্রত্যেকটা প্রোগ্রাম মাসিক বা সাপ্তাহিক সাথে দৈনিক রাশি প্রত্যেক প্রোগ্রাম দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই ফলো করবেন। এবং এর সাথে সাথে সরস্বতী পূজাটা কবে সেটাও কিন্তু আমার চ্যানেলে আমি অলরেডি দিয়ে রেখেছি। সরস্বতী পূজা কোন কোন রাশির জন্য ভালো সময় বা কি উপাচার করবেন, কি বাগদেবী আরাধনা করবেন, সেগুলো সবই কিন্তু আমি দিয়ে রেখেছি। অবশ্যই সেগুলো আপনি ফলো করেন, অবশ্যই প্রত্যেকটা প্রোগ্রাম আপনি দেখতে পাবেন এবং বুঝতে পারবেন আপনাদের চলার পথে পাথেয় হবে। নমস্কার, ভালো থাকবেন।